প্রিয় ভিউয়ার্স, আমরা জুকি স্মার্ট সলিউশনের একটা মেশিন, সেটা হচ্ছে Juki model number L K one nine zero zero B N সিরিজের একটি হোলস মেশিন, এটা সেট আপ করতেছি। আসলে আমরা এই ভিডিওটার মাধ্যমে হচ্ছে আপনাদেরকে A to Z set up আপনাদেরকে দেখাবো কিভাবে সেট আপ করতে হয়। অনেকেই এগুলো ভিডিও খুঁজে থাকেন যে টেবিল সেট আপ থেকে শুরু করে প্রোগ্রামিং সেট আপ আমার এই ইউটিউব চ্যানেলে পাবেন। আমরা সর্বপ্রথম দেখেন আমাদের যে টেবিলের ফ্রেমটা আছে, আমরা সর্বপ্রথম আমরা স্ট্যান্ডগুলো টেবিলের যে ফ্রেমটা আছে এটার সঙ্গে আমরা প্রথমে সেট করে নিয়েছি। সেট করে নেওয়ার পর আমরা সর্বপ্রথম টেবিলের যে উপরে দেখেন অনেকগুলো হোলস আছে, আপনারা অনেকেই মাঝে মধ্যে ভাবেন কোনটা নাট কোথায় সেট করব। আমাদের দেখেন সামনের দিকে চারটি যে হোলসের পয়েন্টগুলো আছে, এই হোলসের পয়েন্ট থেকে আমরা সর্বপ্রথম আমরা একটি কন্ট্রোলার বক্স আগে লাগিয়ে নিব।
কোনটা মেডাল পাস মেশিন?
আপনারা এই পার্টসগুলো দেখে নেবেন অবশ্যই, আপনাদের এই মেশিনে কি কি পার্টস নাট চলে এসেছে এগুলো অবশ্যই আগে খুলে দেখে নেবেন, চেক করে নেবেন ঠিক আছে কিনা সব কিছু নতুন মেশিনের বক্সে।
বসে কি কয় আর আর লেখ।
সেট করার পর আপনারা সেট আপ বক্স তো সেট করার পর আপনারা টেবিলটা সেট করবেন। সেট করার পর আপনার সেট আপ বক্স, আপনার কন্ট্রোলার বক্স যেটা বলে জুকি মেশিনের, এটি সেট করবেন। করার পর তারপর টেবিলের উপরে মেশিন তুলবেন।
না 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 না, এটা নাট সহ লাগাইতে হবে।
মেশিনে কিভাবে কোন নাটগুলো দিতে হয় দেখেন। সর্বপ্রথম আপনার এখানে যে ছিদ্র দুটি আছে এখানে এই ওয়াশারগুলো সেট আপ করবেন। করে মেশিন, এই দেখেন মেশিন তোলা হচ্ছে। মেশিনটি অবশ্যই আপনার যে মেজারমেন্ট আছে টেবিলের, এই যে মেজারমেন্ট, এই মেজারমেন্টের সামনে থাকবে আপনার হোলস মেশিনের পিন, যেটা সুই বলে আপনারা, এটা ওইদিকে থাকবে। তারপর দেখেন এখানে সেট আপ করা হচ্ছে। আপনার যে বড় ছিদ্রটা আছে এখান দিয়ে তার ঢুকবে। এই যে টেবিলে যে
ওইটা কি, ওইটা কালোটা, এই যে এটা, এই যে
জি ওটা ওয়াশার আছে, এই এদিক দিয়ে আপনার সবগুলো তার নিচে যাবে।
ওটা নিচে গেটে
হ্যাঁ, তারগুলো খুলতেছে, আপনি সম্পূর্ণ ঢুকে দেন, খোলা লাগবে না। তারপরে আপনারা এই মেশিনটি অল্টারনেট করার জন্য দেখেন এখানে ক্লাম এবং দুটি ওয়াশার আছে, এই যে সেট আপ করতেছে এখানে। এই যে ক্লামগুলো, ক্লামের ভিতরে একটি রাবারের ওয়াশার আছে, দেখেন কীভাবে সেট করতে হচ্ছে আপনারা দেখেন।
নিচে তো কিছু আছে ভাই।
হ্যাঁ, এখানে নাট, এখানে এই ওয়াশারগুলো হবে, এই দুইটা দুই ওয়াশার এখানে বসায় দেন।
দাঁড়ান দাঁড়ান, এদিকে বসাই দিয়ে আগে।
এই যে এগুলো অবশ্যই এই ছিদ্র মাপে আছে,
মিলেছে।
হুম, এগুলো বসায় দেন।
এটা বসে না, এটা বসে না, এটা বসে না, এটা বসে না।
ঘুরাই দেন, ঘুরাই ওটা। তাহলে এমরা কি আছে? এমরা নিচে গ্রামে
তোমরা কি দুটা ফুটে নাকি দেখি ওঠান তো, লাগান তো।
হুম, তারপর আমরা দেখেন এই মেশিনটি সেট আপ করলাম।
রেঞ্জ রেঞ্জ পাবেন
এখন সুতা রাখার যে স্ট্যান্ড পাইপটি আছে এটা সেট আপ করলাম। এটা হচ্ছে পায়ের কন্ট্রোলার, এটা আমরা নিচে লাগাবো, এটা সেট করব। আর এটা হচ্ছে সুতা রাখার যে স্ট্যান্ডগুলো লাগাচ্ছে, এটা কেসগুলা কেসগুলা রাখার, ববিন রাখা ববিন রাখার মালগুলো আমরা সেট আপ করতেছি।
সুতার ববিন
তারপর দেখেন আমরা মনিটর এখানে একটা সেট আপ করে নিব আমাদের নির্দিষ্ট একটা জায়গায়, যেখানে আমাদের চালানোর সুবিধা হবে, সেক্ষেত্রে এটা আমরা সেট আপ করবো। আবার পাশেই আমাদের এখানে একটা সেট আপ করতে হবে গুদাম রাখার বক্সটা কোথায়? এই যে গুদাম রাখার বক্সটা, এই দেখেন আপনারা অনেকে ভাবেন এটা কিসের জন্য, বাটন রাখার যেটা আপনারা বলেন, এটা এখানে সেট আপ করতে হবে। হ্যাঁ, এই দেখেন এটা পড়ে গেছে, এটা এখানে মাপ দিয়ে দিয়ে এটা এই গুদাম রাখার যে ইয়েটা আছে এটা এই হলসে ভরে দেওয়া হবে।
ওটা তেল তেলের তেলের ইয়ে টিউব,
আর দেখেন এই পাশে মেশিনের অলরেডি সবকিছু সেট আপ হয়ে গেছে। এখানে নাট মাট লাগানোর পর এটা আপনারা এখন মেশিন হালাতে পারবেন।
মাঝখানে ছিল তাই তো।
দূরেই তো।
একটু ধরিয়েন তো, এই যে হালাতে পারবেন। এখানে মেজারমেন্ট করার জন্য দেখেন দুইটি রাবারের লক দেওয়া হয়েছে যেন মেশিনটি মেজারমেন্ট থাকে সুন্দরভাবে। এই দেখেন সেট আপ করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, অলরেডি আপনার টেবিলে কিভাবে মেশিনটা সেট করতে হয় আপনারা দেখতে পারলেন। আমরা এই মডেল এবং আরও আমাদের কাছে আরেকটি মডেল আছে, এই মেশিনের সেট আপগুলো আমরা নেক্সট ভিডিওতে প্রোগ্রামিং সহ আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ সবাইকে।